1971 থেকে 2025 সাল পর্যন্ত যারা ক্ষমতায় ছিল, যারা বাংলাদেশের শাসন করেছে, তারা দুর্নীতি করেছে, অর্থ পাচার করেছে, কয়েক হাজার কোটি কোটি, লক্ষ কোটি কোটি টাকা তারা অর্থ পাচার দুর্নীতি করেছে। এই সময় তারা ক্ষমতায় ছিল রাজনৈতিক ব্যক্তি, রাজনৈতিক দল, অরাজনৈতিক ব্যক্তি, অরাজনৈতিক ব্যক্তি, স্বৈরশাসক, যারাই ক্ষমতায় ছিল তারাই দুর্নীতি করেছে। ইসলামিক দল তারাও দুর্নীতি করেছে। বাংলাদেশের ছোট বড় প্রত্যেকটি রাজনৈতিক দল জোটগতভাবে ক্ষমতায় ছিল। তারা কিন্তু কেউ দেশের জন্য যদি কাজ করত, তাহলে এই বাংলাদেশ যারা ক্ষমতায় ছিল তারা যদি কোনো একটি দল দেশের জন্য, কোনো একটি সরকার দেশের জন্য কাজ করত, তাহলে এই বাংলাদেশ এখন ইউরোপ কান্ট্রিতে হতো। বাংলাদেশে গণতন্ত্র নামে একটি গণতন্ত্রের দোহাই দিয়ে, সংবিধানের দোহাই দিয়ে তারা প্রত্যেকে দুর্নীতি করেছে। কারণ তারা জানে তারা ক্ষমতায় আসলে 1 বছর, 5 বছর, 10 বছর, 15 বছর থাকবে, এর বেশি তারা ক্ষমতায় থাকবে না। সেই জন্য তারা বাংলাদেশের জনগণের ঘামের টাকা, এটা তাদের বাপদাদার টাকা না, এটা দেশের জনগণের রক্ত পানি করা টাকা, দেশের জনগণের ঘামের কষ্টের টাকা, সেই টাকা তারা নিজেরা অর্থ পাচার করছে, বিদেশে সম্পদের পাহাড় করেছে, দেশে অর্থ পাচার, বিভিন্ন হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করছে। তারা জানে একসময় তারা ক্ষমতায় থাকবে না, আর এই এবং 15 বছর 16 বছর তারা ক্ষমতায় থাকবে না, এবং ক্ষমতা থেকে চলে যাইলে তখন তারা এই টাকা দিয়ে আরাম আয়েশ করবে, কিন্তু জনগণের ভাগ্য পরিবর্তন হবে না। এদেশের জনগণ গরিব গরিবই থেকেছে, যারা বড় লোক, যাদের সম্পদ আছে, তারাই শুধু সম্পদশালী হয়েছে রাজনৈতিক ছত্রছায়ায়। এই রাজনৈতিক দলের নেতারা বাংলাদেশের বিভিন্ন সরকারি চাকরিজীবীদের সচিব, উপসচিব, মন্ত্রণালয়কে তারা আরও চাঁদাবাজি, তারা দুর্নীতিতে, তারা এই সকল রাজনৈতিক দল নেতাদের কারণে, তারা এই ক্ষমতাসীন রাজনৈতিক দলের নেতাদের কারণে তারা দুর্নীতিবাজ হয়েছে, তারাও দুর্নীতি করেছে, ঘুষ খেয়েছে। তখন যারা ক্ষমতা থেকে চলে যাবে এবং যেই রাজনৈতিক দল ক্ষমতায় আসবে, তারা সেই টাকা, এখন যারা ক্ষমতা থেকে চলে গেছে এবং যারা ক্ষমতায় আসবে, তারা ক্ষমতায় যাওয়ার সাথে সাথে তারা যে এত বছর ক্ষমতায় ছিল না, এখন তারা লুটপাট করে টাকা খাবে, সব জনগণের টাকা খাবে। 2024-এ আগস্টের পর আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থেকে বিদায়, আওয়ামী লীগ সরকার পতনের পরে এই বা 16 বছরে তারা যা দুর্নীতি করছে, এক বছরে তার চেয়েও বেশি দুর্নীতি করছে। এখন আরও তারাও অনেক দলগুলো মিলে দুর্নীতি করছে। এখন যারা বাংলাদেশে আছে, এখনও বাংলাদেশের প্রত্যেকটি দল ক্ষমতায় না থেকেও তারা দুর্নীতি করতেছে।
জনগণের কিন্তু ভাগ্য পরিবর্তন হবে না, জনগণ কিছুই পাবে না। কোনো বাংলাদেশের একজন নাগরিক, আবার যারা ক্ষমতায় আসবে, যারা নির্বাচনে দাঁড়াইতেছে, তারা কি বলছে যে 1971 থেকে 2025 সাল পর্যন্ত যে দুর্নীতি হয়েছে, কত টাকার দুর্নীতি হয়েছে, সেই টাকার হিসাব চাইছে? চায়নি। যারা ধর্মের নামে রাজনীতি করতেছে, তারা বা ধর্মের নামে অধর্মের রাজনীতি বাংলাদেশে করতেছে। তারা যদি ধর্মের সঠিক পথ, ধর্মীয় সঠিক ধর্মকে সঠিকভাবে ব্যবহার করে রাজনীতি করতো, তাহলে বাংলাদেশে, আমি বিশ্বাস করি, বাংলাদেশে কোনো অপরাধ সংগঠিত হতো না। প্রিয় দেশবাসী, ভাই বোনেরা, প্রিয় শিক্ষার্থী, ছাত্রছাত্রী, তরুণ ভাই বোনেরা, আমি তোমাদেরকে আহ্বান জানাই, বিগত সময় যারা ক্ষমতায় ছিল, শুধু তাদেরকে জিজ্ঞেস করো যে কত টাকার, 71 থেকে 25 সাল পর্যন্ত কত টাকার তারা দুর্নীতি করেছে, জিজ্ঞাসা করার জন্য। আমি এমন একটি বাংলাদেশ গড়ে তুলব, যেই বাংলাদেশে, এমন একটি বাংলাদেশ গড়ে তুলব, যেই বাংলাদেশে দুর্নীতি, চাঁদাবাজি, ঘুষ, অর্থ পাচারের কোনো সুযোগ থাকবে না। আমরা বাংলাদেশকে একটি নতুন বাংলাদেশ হিসেবে গড়ে তুলব। এই বাংলাদেশকে পুনর্গঠন করব। এই বাংলাদেশকে দেশ জনগণের বসবাসের উপযোগী করে গড়ে তুলব। এই বাংলাদেশে বাংলাদেশের মানুষ যেন শান্তিতে এই দেশে বসবাস করতে পারে, তার নিশ্চয়তা করব। বাংলাদেশে একটি সুখী এবং শক্তিশালী রাষ্ট্র হিসেবে এই বাংলাদেশকে গড়ে তুলব। এই বাংলাদেশের মানুষ, প্রত্যেক জনগণ, প্রত্যেক নাগরিক যেন রাষ্ট্রীয় সুযোগ সুবিধা পায়, তা নিশ্চিত করব ইনশাল্লাহ। আমি দেশের তরুণ সমাজ, ছাত্রছাত্রী সবাইকে, শিক্ষার্থী ভাই বোনদের আমি আমার পাশে থাকার জন্য আহ্বান করি। আমি স্বপ্ন দেখি সেই রাষ্ট্রের, যেই রাষ্ট্র জনগণের রাষ্ট্র হবে, যেই দেশ জনগণের দেশ হবে, যেই রাষ্ট্রীয় সুযোগ সুবিধা জনগণ পাবে, আমি সেই দেশ বাংলাদেশকে সেইভাবে একটি বাংলাদেশ গড়ে তুলব ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।